এলাকাবাসীকে, খাস করে আমরা যারা হাত তুলেছি আমাদের সকলকে আপনি হেফাজত করেন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সকলের ঈমানে মজবুতি দান করেন, আমাদের সকলকে সিরাত মুস্তাকিমে চলার তৌফিক দান করেন। মানুষ শয়তান এবং জিন শয়তান থেকে, দুশমনে রাসূল, দুশমনে আউলিয়া থেকে আমাদের সকলকে হেফাজত করেন। ইয়া রাব্বুল আলামিন, হাজারানে মজলিসকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
আজকের এই মজলিস উপস্থিত প্রত্যেক মুরব্বিয়ানকে আপনি হায়াতে তাইবা নসিব করেন। আজকের এই মজলিস উপস্থিত প্রত্যেক যুবক ভাইকে আপনি হেদায়েত নসিব করেন। ইয়া রাব্বুল আলামিন, এই সকল যুবক ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, মা বাবার খেদমত করার, ইসলামের প্রতি রুজু হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বুল আলামিন, খাস করে এই এলাকাবাসীকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আজকের এই মিলাদ মাহফিলকে উসিলা করে এই এলাকার প্রতিটি ঘরে ঘরে, খাস করে আমরা যারা হাত তুলেছি আমাদের প্রত্যেকের ঘরে ঘরে ইসলামের আলো পৌঁছানো তৌফিক দান করেন। আমাদের পরিবার পরিজন সকলকে ইসলামের প্রতি রুজু হওয়া তৌফিক দান করেন। আমাদের সন্তান সন্ততিকে আপনার নেক সন্তান হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের যাদের মা বাবা জীবিত আছে মা বাবার খেদমত করা তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, সাহেবে দাওয়াতের দাওয়াতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
আজকের এই মিলাদ মাহফিলকে উসিলা করে সাহেবে দাওয়াতের উপর অশেষ রহমত এবং বরকত নাযিল করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আসমানি গজব, জমিনি গজব, শত্রু শত্রুতামি থেকে সাহেবে দাওয়াত, পরিবার পরিজন তাদের সকলকে আপনি হেফাজত করেন। ইয়া রাব্বুল আলামিন, তাদের সকলকে হেদায়েত।